উপভোক্তা বিষয়ক দপ্তর কার্যালয় পুরুলিয়া জেলার উদ্যোগে আজকে দুপুর 12টা নাগাদ একটি ট্যাবলো গাড়ি রঘুনাথপুর মহকুমার বিভিন্ন গ্রাম পঞ্চায়েত এলাকায় প্রচার করার জন্য রঘুনাথপুর পৌরসভার পৌরপ্রধান তরুণ বাউরি মহাশয় পতাকা উত্তোলনের মাধ্যমে এই গাড়িটিকে প্রচারের উদ্দেশ্যে পাঠালেন। রঘুনাথপুর মহকুমার বিভিন্ন গ্রাম পঞ্চায়েত এলাকায় 10 দিন ধরে এই গাড়িটি জনসাধারণকে কেনাকাটার জন্য সঠিকভাবে ওজন দেখে যাতে কেনাকাটা করে, সেই উদ্দেশ্য চলছে গ্রামে গ্রামে। এই ট্যাবলোর মাধ্যমে সচেতনমূলক প্রচার আজকে নিতুরিয়া এবং সাতুরি এলাকায় এই ট্যাবলো গাড়িটি প্রচার করবেন।
আপনাদের এই যে ট্যাবলো আজ বিভিন্ন জায়গায় যে প্রচারমূলক করছেন, সে সম্বন্ধে একটু বলুন।
আচ্ছা, আমাদের নমস্কার। আমাদের উপভোক্তা বিষয়ক দপ্তর, আমাদের মূলত তিনটে ইয়ে আছে।
হ্যাঁ।
আমাদের যেটা কনজিউমার কোর্ট আছে ডিস্ট্রিক্ট লেভেলে, ঠিক আছে।
হ্যাঁ।
তারপরে আমাদের লিগেল মেট্রোলজি বলে একটা উইংস আছে, যারা বিভিন্ন ওয়েটস অ্যান্ড মেজার্সের কাজ করে।
হুম।
হ্যাঁ, বাজারে যে সমস্ত ডিজিটাল ইয়ে মাধ্যম সেগুলো আমরা দেখাশোনা করি। এরপরে আমাদের অ্যাফেয়ার্স আছে, কনজিউমার অ্যাফেয়ার্স, যেটা থেকে আমরা মূলত প্রচারের কাজ করি।
হুম।
আর প্রিলিটিগেশন মিডিয়েশন করি, মানে প্রথমেই আমরা কোর্টে পাঠাই না, আমরা প্রথমে একটা অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাপ্রোচ রাখি।
হুম।
ওতে অনেক প্রবলেম সলভ হয়ে যায়, যেগুলো হয় না সেগুলো কোর্টে যায়।
হুম।
তো আমাদের এই প্রচারের নিরিখে আজকে আপনার পুরুলিয়া ব্যাপী 10 দিনের জন্য এই ট্যাবলোটা করবে।
হুম।
এটা আমরা চাইছি যে প্রত্যেকটা পঞ্চায়েত লেভেলে পৌঁছাতে, ঠিক আছে। শুধুমাত্র পুরুলিয়া বলতে পুরুলিয়া শহর তো নয়, পুরুলিয়া শহরের সমস্ত জায়গাটাকে আমরা একবারে তো ক্যাটার করতে পারবো না।
হুম।
তো যার জন্য এইবারে আমরা রঘুনাথপুর মহকুমাটাকে বেছে নিয়েছি, যে রঘুনাথপুর মহকুমার মধ্যে যতগুলো পঞ্চায়েত আছে সেই সমস্ত পঞ্চায়েত ধরে ধরে আমরা এই ট্যাবলো আমাদের 10 দিন ব্যাপী চলবে।
হুম। নমস্কার, আপনার পরিচয়?
আমি সহ অধিকর্তা, পুরুলিয়া অফিসের চার্জে আছি।
হ্যাঁ।
আর আমাদের বিভিন্ন জিনিস, যেমন কোনো ইন্স্যুরেন্স বলুন, ইলেকট্রিসিটি বলুন, আমাদের যে কোনো পরিষেবা যদি কোথাও পয়সা দিয়ে পরিষেবা না পাওয়া যাচ্ছে বা কোথাও কোনো জিনিস কিনে কেউ ঠকে গেছে, তাহলে ঠকে গেলে আমাদের কাছে অভিযোগ জানানো যায়।
হুম। আপনার কাছে অভিযোগ জানাতে পারে। ঠিক আছে। তো আজকে আপনার রঘুনাথপুর মহকুমায় বিভিন্ন জায়গায় আজকে আপনাদের এই গাড়ি প্রচার প্রচার করবেন।
আজকে আমাদের এটা চলবে।
ঠিক আছে, ধন্যবাদ।